আসসালামু আলাইকুম। বর্তমান যুগে আমরা ছেলেরা উঠতি বয়সী যারা আছি, ছোট বড় সবাই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, কেউ আইফোন, স্যামসাং এগুলো ইউজ করি আমরা। অনেকে গেমসের প্রতি আসক্ত হই, বিভিন্ন গেমস খেলি বা ফেসবুক চালাই, ইনস্টাগ্রাম চালাই, ইউটিউব, এগুলা যখন ইউজ করি তখন বিভিন্ন অ্যাড আসে, আপনার অনলাইন জুয়ার কোনো অ্যাড আসে, এটা প্রলোভন দেখায় লোভনীয় যে এখন রেজিস্ট্রেশন করলে এক হাজার টাকা পাবেন, এইরকম নানান। কিন্তু দেখেন একটা স্টুডেন্ট একটা স্টুডেন্ট সে আসলে কিছু না বুঝে তখন যে শুধু বসে রয়েছি দেখি একবার, মানে প্রথম চিন্তা করে যে একবার দেখি কি হয়, একবার টাকা পাইলে পাইলাম, নাই না কিছুই হবে না, একবার যদি দুই লাখ টাকা পাই পরে আর খেলবোই না। এই লোগো নিয়ে ওই সময় জিমেল দিয়ে সাইন আপ করে খেলা শুরু করে, আস্তে আস্তে কোনো সময় যেতে খেলে, এরকম করতে করতে জীবনটা কিন্তু জুয়ার ভিতরে সবাই ঢুকে যায়। দেখেন একটা মানুষ যখন জব করে, যখন পনেরো হাজার টাকা স্যালারি পায় একটা ছেলে, মনে করেন ওর ফ্যামিলি আছে, ওর পনেরো হাজার টাকা পুরো মাসিক খরচ হয়, বাসা ভাড়া, নিজের পকেট খরচ, খাওয়া, এই বিষয়টা নিয়ে যখন চিন্তা করার করলে আসলে কোনো টাকাই থাকে না। কিন্তু কি করে যখন এই যে মানুষ কিছু কিছু বর্তমানে যারা অসাধু যারা আছে, যে বিভিন্ন ভুয়া অ্যাপ, হুম, এগুলো যারা তৈরি করে, ওরা কিন্তু এটা একটা ফাঁদ পাতে বিভিন্ন সেলিব্রিটি দিয়া অ্যাড দেওয়ায়। ওরা মনে করে সেলিব অমুক সেলিব্রিটি ইয়া করছে, দেখে তো সমস্যা নেই, উনি তো বিশ্বাসযোগ্য বা ওনার চিনি। কিন্তু এই লোভনীয় বিষয় দেখে অ্যাপস থেকে যখন এইগুলো অ্যাপস ডাউনলোড করে যখন ঢুকে, কিন্তু সব হারায়। কিন্তু দিন শেষে তো ঋণ হয়ে গেল। ওর মাস স্যালারি পনেরো হাজার টাকা, ও কেমন গেমের পিছিয়ে দৈনিক দুই হাজার টাকা খরচ করে, ওই টাকা তো ওর ঘাটতি হয়ে যায়। তখন কি করে একসময় এক পর্যায়ে বিভিন্ন মানুষের কাছ থেকে, অফিসে মানে কলিগের কাছ থেকে ধার করে, তারপর হচ্ছে তারপর বিভিন্ন মানুষের কাছ থেকে ধার করতে করতে এক সময় মানে মানে মাথা আত্মহারা হয়ে যায়, পাগলের মতো হয়ে যায়, কি মানে ওর মাথায় কাজ করে না। একটা যখন মানুষ জুয়ায় লিপ্ত হয়ে যায়, সে মানুষ আসলে মাথা কীভাবে কাজ করবে? অত টেনশন, ওর টাকা লাগবে, তো চাইলে কিছু ঋণে সরাসরি হয়ে গেছে, পুরোই ঋণে সরাসরি। ও মানে এখান থেকে বের হইতে পারতেছে না, কেউ বলতেও পারতেছে না। এক পর্যায়ে এমন একটা জগতে ঢুকে যায় সে আসলে ওর ভিতর মনুষ্যত্ব বলতে কোনো কিছু থাকে না। অথচ ওই ছেলেটা বোঝে না যে এই মানুষগুলো ওকে টাকা ধার দিছে, মানে নিঃস্বার্থ ভাবে যে না আমার কলিগ টাকা চাইছি, কিন্তু অথচ ও কিন্তু যুবক হয়েই গেছে অলরেডি। তাই আমরা যেই কাছের হোক না কেন, যদি আমার আশেপাশে ভাই বন্ধু অফিস কলিগ দেখি যে যে না ও জুয়ায় আসক্ত, ওরে কখনোই বিশ্বাস করা যাবে না, কখনোই বিশ্বাস করা যাবে না। কেন যে একটা জুয়া করে কখনো বিশ্বাস করা সম্ভব না। কেননা ও জানে যে আমি অন্ধকার জগতে চলে গেছি। একটা মানুষ যে এই যে ওর পাশে পাশে যে লোকটা ধার দিছে বা ই করছে, হেল্প করছে, সেই লোকটা কি জমিদারি আছে নাকি? সেও সামান্য স্যালারিতে চাকরি করে। কিন্তু আমার কথা হচ্ছে, ভাই এই দুনিয়া এত হাই খেয়ে কিসের? তোমার কেন জুয়া খেললে টাকা ইনকাম করতে হইব? তুমি যেখানে তুমি যে পজিশনে ওখান থেকে অন্য ভালো কাজ করো, যে আমি দুই ঘন্টা সময় পাই অন্য কাজ করে লাগলে দুই টাকা ইনকাম করবো, তা না। তুমি কি আর সারা রাত ধরে টাকা ভরিয়া মনে করো ডাইন মারবা, এটা হয় না, এটা ডাইরেক্ট হারাম। এটা আল্লাহ তোমার জবাবদিহি করতে হবে। পাপে যদি সব ধরনের লিপ্ত হয় মানুষ, তাহলে এটা তো মানুষ আর থাকে না, মানুষ তো থাকে। তাই গাইস আসলে সবসময় এই ছোট ভাই যারা আছেন, যারা উঠতি বয়সী যারা স্টুডেন্ট আছেন হাই স্কুলে, আবার এই কলেজে ইউনিভার্সিটি যারা পড়েন, এইগুলো যারা এই চক্রতে যখন যারা পড়ছেন, মনের গুলো এগুলা আর অ্যাক্টিভ করেন না। এই অ্যাপসে বুংবাং অ্যাপসে আর যাই না। এর ভিতরে মাঝে এমটিএফ নামে একটা সফটওয়্যার আসছিল, মানুষের কোটি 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 টাকার টাকা আত্মসাৎ করে নিয়ে গেছে, মানুষ সর্বহারা হয়ে গেছে, কেউ ষাট লাখ সত্তর লাখ টাকাও গেছে। তা আমাদের অফিস কলিগ একজন ছিল, সামান্য ছোট বড় জুয়াখোর, কিন্তু সেও এরকম একটা কাজ বাজ করে গেছে। কিন্তু যে আমাকে যে ভাই যারা ক্ষতি করছে তার তো সমস্যা নাই, ক্ষতি তোমার নিজেরই করলা, কেননা তুমি পজিশনটা তোমার হারাইলা, বিশ্বাসটা হারাইলা। তাই সবসময় হিসাব করিয়া কাজ বাজ করতে হবে। যে মোবাইলে একটা ইয়া আসবে, আপনার একটা অ্যাড আসবে, অ্যাড আসার পরে যে আপনি ইচ্ছা করলে যে এই জুয়া শুরু করে দেবেন, এটা না, এটা আমার কোনো ধর্মই না। দুনিয়া খুইলেন জাহান্নামও জায়গা হইবে কি নাম জানি না যে জুয়া করে। তা সবাই সাবধানে সবসময় হিসাব মতো ফোন হইলেই যে খালি ভালো আছে খারাপ আছে, একটা মোবাইলে আপনি ভালো দিক ছিলে ভালো দিকই করতে পারবেন, খারাপ দিক ছিলে খারাপও করতে পারবেন। তা গাইস সবসময় চিন্তা করবেন সঠিক ভালো পথে যাওয়ার, এমন কোনো পথে যাইয়েন না আমার ফ্যামিলি কলঙ্ক কালারিং হোক, হ্যাঁ আপনার ফ্যামিলি হন আত্মীয় স্বজন হোক, যে না অমুক ছেলেটা এই এই ধরনের এই ধরনের কাজ করে। সবসময় সাবধানে। অন্তত আমি এইটা হাত জোর করে বলি, কখনো কোনো অনলাইনে জুয়ায় জড়াইন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।